খুব দোয়াইতে পারবো। এই যে আপনি নিজ দিয়ে যাবেন, ঠিক আছে, আপনি কোনো গরু নড়বে না, যাইতে পারবেন।
আরামে দুধ পারবে। হ্যাঁ, হ্যাঁ, যান একটু দেখি যান।
দেখছেন আমি ভিতরে কিন্তু ঢুকছি।
হুম, হুম। আহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম শান্তশিষ্ট।
এটা মা বোনরা, ঠিক আছে, খুব আরামে দোয়াইতে পারবো। আর ধারবান গুলো এই যে দুধের যে প্রেশার দেখছেন, মাটি মনে করেন যে একবারে হি হয়ে যায়।
হ্যাঁ, দুধের প্রেশার আছে মাশাআল্লাহ। হুম।
এই যে এটা আপনি দেখেন, এটাও মনে করি আলহামদুলিল্লাহ। এগুলো ধারবান দেখছেন,
হুম।
বাচ্চা লাগে না, এগুলো এইভাবেই মনে করেন যে দুধ পানান যায়।
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে। যে কেউ দহন করতে পারবে নিঃসন্দেহে।
দেখছেন ধারবান দেখছেন।
হ্যাঁ।
এখন নেশা বললে ভুল হইব, কারণ এটা দিয়ে আমি জীবিকা অর্জন করি, ঠিক আছে।
আচ্ছা।
নেশা বললে এটা হলো মানুষের লোক দেখানো একটা কথা হইব। যেহেতু আমি জীবিকা অর্জন করি না, আর কিছু আর না, সেটাতে আমার সংসার চলে, আমি নিজে চলি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে, নতুন জায়গার নতুন প্রতিবেদন। দেখতে পাচ্ছেন চমৎকার দুইটি গাভী আমরা দেখতে পাচ্ছি।
এই সিরাজ ভাই।
তা আপনারা অনেক সময় আহ, গ্রামে যে ক্ষুদ্র খামারিরা আছে তো তাদের পালনকৃত গরু আহ, মানে অনেক সময় খুঁজে থাকেন বা তাদের গরু সংগ্রহ করতে চান। তো আমরা আপনাদের আহ, সুবিধার্থে চলে আসছি প্রত্যন্ত একটা গ্রামে, এটা মানিকগঞ্জ জেলায় অবস্থিত। আমরা ঠিকানাটা খামারি ভাইয়ের কাছ থেকে জানবো। তো চমৎকার দুটি গাভী দেখতে পাচ্ছি। গাভী দুটার আনুমানিক দুধ এবং আহ, দামের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর দর্শক আমার এই প্রতিবেদনটা আহ, যারা দেখবেন এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই বা ফলো করেন নাই তারা ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা কথা বলি এই খামারের কর্ণধার যিনি একদম ইয়াং মানুষ, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
আহ অনেক দিন হলো আপনার খামারে আসার কথা, আসলে আসা হয় না, তো চলে আসলাম অবশেষে। তো সব মিলায় কেমন চলছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তাই না? আচ্ছা, একটু জানতে চাই আসলে এই বয়সে মানুষরা প্রবাসে দৌড়ায়, চাকরির পেছনে ছোটে, আপনি আসলে গরুর পেছনে কেন?
গরুর পেছনে এটা ছোটবেলায় থেকে করি, তো করতে করতে এটা মনের ভিতরে স্থান করে নিছে।
আচ্ছা, এটা কি নেশা না পেশা আসলে?
তো চাক দুইটাই দুইটাই।
দুইটাই। তার মানে এটা পে- পেশা হিসেবে নিয়ে নিছেন।
এখন নেশা বললে ভুল হইব, কারণ এটা দিয়ে আমি জীবিকা অর্জন করি, ঠিক আছে।
আচ্ছা
নেশা বললে এটা হলো মানুষের লোক দেখানো একটা কথা হইব। যেহেতু আমি জীবিকা অর্জন করি না, আর কিছু আর না, সেটাতে আমার সংসার চলে, আমি নিজে চলি।
আচ্ছা, কিন্তু অনেক কষ্ট তো গরু লালন পালন।
কষ্ট তো আছেই, কষ্ট থাকবেই।
হ্যাঁ, কিন্তু ব্য- এই তার চেয়ে বেটার কি সুন্দর একটা চাকরি বাকরি করা, করে যে জীবন সার্ভাইভ করা ঠিক কিনা?
এটা ভাই যার যার পার্সোনাল লাইফ, ঠিক আছে, এ নিজে ক্রিয়েট করবো।
আচ্ছা
তার কারণ হলো এই আপনার দেখা গেছে একটা চাকরি বাকরি করলে যে টাকা স্যালারি হয়, অন্যের ইয়ে জব করতে হয়। আমি নিজে নিজেরটা করতেছি, নিজের কাজ নিজেই করতেছি, যতটুকু পারি করতেছি। তার ভাই আছে হেল্প করতেছে, আব্বা আছে, সবাই মিলা করতেছি, আলহামদুলিল্লাহ।
নিজের কাজ করার শান্তিটাই আলাদা আসলে, স্বাধীনতা আছে।
হ্যাঁ, নিজের একটা স্বাধীনতা আছে।
আচ্ছা, মা- মানে বে- ইচ্ছাটা কি যে আহ, গরু কেনা বেচা করা নাকি আহ, দুধের খামার, কোনটা আসলে ফিউচার প্ল্যান কোনটা?
আমি তো ভাই গরু কেনা বেচা খুব কম করি, ঠিক আছে?
আচ্ছা
মূলত লালন পালনই করি। আমার শেড বোঝাই গরু আছে, তিন মাস পাঁচ মাস ছয় মাস শেড ভরপুর গরু। কোনো ভাই যদি নিতে চায় সে দৃষ্টিতে আমি মনে করেন তারে দেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আবার কিছু টাকা পয়সারও মানির দরকার হয় অনেক সময়, মানুষের টাকার দরকার হয় যে কোনো মানুষের, তখন আমি কিছু কিছু বিক্রি করি
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে আর কি।
মাঝে মধ্যে। আবার কিছু গরু বাচ্চা দিলেও আমি, যেহেতু আমার এখানে দুধের রেটটা একটু কম, দুধের রেটটা একটু কম থাকার কারণে আমি অনেক সময় গরু বিক্রি করে দিই। এই বাচ্চা যখন দেয় আগে পরে বিক্রি করে ফেলাই।
আচ্ছা আচ্ছা, দুধের রেট কম বলতে কত কেমন?
আমাদের এখান দেয় ষাট সত্তর এরকম।
আচ্ছা আচ্ছা, মানে ওইভাবেই হিসাব করতে গেলে তুলনা
খাবার কস্ট হিসাব করে একসাথে দুইটা সামঞ্জস্য থাকে না, এই কারণে
সামঞ্জস্য থাকে না, মানে সমস্যাটা ওই জায়গাটাই আসলে। কিন্তু একটা জিনিস হলো যে হয়তো দেখা গেছে যে দুধ বিক্রি করে এই করে সমান সমান বছর শেষে বাচ্চাটা অ্যাটলিস্ট প্রফিটে থাকে, এটাই আসলে মূল।
প্রফিট থাকবে। তুলনামূলক আর
কিন্তু এখন আহ, গরুতে ওইরকম প্রফিট নেই আসলে। তারপরেও যে এ- এ- এ আপনার কি মনে হচ্ছে যে সামনে আহ, মানে এইটাতে লাইফ লিভ করা পসিবল হবে কিনা?
এটা ভাই বলা যাইতেছে না, তার কারণ দেশের পরিস্থিতি আপনিও জানেন আমরাও জানি, দেশের পরিস্থিতি অতটা ভালো না, যে কারণে সুনির্দিষ্ট একটা কিছু বলা এই মুহূর্তে কঠিন।
আসলে অনেকটা কঠিন। তো
আপনার বাস্তব বিচারটা আপনার করতে হইব, ঠিক আছে? আমি মুখে একটা কথা বললাম, বাস্তবের সাথে মিল হইল না, এটা বলার তো কিছু নাই।
আচ্ছা, আমরা যেহেতু এই গরু দুটো দেখতেছি, গরু দুটো বিক্রি করবেন তাই তো?
হ্যাঁ জি, বিক্রি করুন।
তা আমরা একটু গরু সম্পর্কে জানি, কারণ দর্শক আহ, গরু দেখতে চাই, করতে চায়। আমরা যে এই যে গরুটা দেখতেছি প্রথমে গাভীটা, এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
এটা ভাই আপনার দ্বিতীয় ল্যাকটেশন, ঠিক আছে?
হ্যাঁ, দ্বিতীয় ল্যাকটেশন না?
জি, আর সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা,
এটা বাচ্চা দিছে আপনার চার দিন এরকম হয়েছে।
চার দিন, তার মানে পার্সেন্টেজ এইটটি প্লাস পাইছে মেবি, তাই না?
হ্যাঁ এরকমই হবে।
এরকমই হবে। কি জাত পাইছে এটা?
এটা আপনার ফ্রিজিয়ান তো দেওয়া হয়েছিল, ফ্রিজিয়ানই আছে।
ফ্রিজিয়ান পাইছে তাই না?
জি জি।
আচ্ছা, বা- বাচ্চাটা মোটামুটি আহ, বেশ ভালোই রয়েছে মাশাআল্লাহ। তো আমরা দ্বিতীয় ল্যাকটেশন, দ্বিতীয় ল্যাকটেশন তাহলে তো এখনো পরিপূর্ণ দুধ কিন্তু আসে নাই, সময় লাগবে, কারণ এটা দুধ আসতে আসতে পনেরো বিশ দিন সময় লেগে যাবে।
না, তিন দিন চার দিন হয়েছে, এটা আপনার সময় লাগবে।
আচ্ছা, তাহলে এটা যদি আজকে প্রথম ল্যাকটেশনে কি আহ, জানা আছে যে কেমন দুধ ছিল এটা?
প্রথম ল্যাকটেশনে, হ্যাঁ প্রথম ল্যাকটেশনে এটার আঠারো উনিশ এরকম আসছে।
আঠারো উনিশ।
জি, বিশও আসছে, এরকম আসছে, কিন্তু এই ল্যাকটেশনে ইনশাল্লাহ বিশের কম হবে না।
আচ্ছা আচ্ছা, মানে আহ, বিশ আশা করা যাচ্ছে তো, যে বিশ হবে, বিশের কম হবে না।
জি, বিশ কনফার্ম।
না, ওলান দেখে, মানে যদিও ওলানে এখনো বাত আছে, পানি আছে।
উলানে উলানে পানি আছে আরো ছিল, ঠিক আছে?
আহ, হ্যাঁ,
তো এখন তো নিয়মিত টানা হয়, তো টানা হওয়ার কারণে এটার যে উলানটা ছিল, এটা আপনি দেখলে যে কোনো খামারি অন্য কোথায় যাবেন হেরা বলবো পঁয়ত্রিশ চল্লিশ, এটা দুধের যে, কিন্তু আমি ওইটা না ভাই, আমি যেটা দুধ আসবে পাবে সেটা আমি বলবো।
হুম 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 হুম। না, সেটা গা- গাভী দেখে কিন্তু মনে হয় না যে আহ, আপনি যেটা বলছেন যে তার চেয়ে আহ, কম হবে, হয়তো বা আঠারো থেকে বিশের মধ্যে অনায়াসে থাকবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
হুম, জি।
আর বডি দেখে মনে হয় যে এই যে সাইডটা বেশ চওড়া আছে বা এটা আছে, মানে জাতমান মাশাআল্লাহ ভালো আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হুম হুম আল্লাহ
আল্লাহ যদি দেয় তো তাহলে অবশ্যই
এটা ভাই ইনশাল্লাহ বিশের গ্যারান্টি, বিশের কম পড়বে না।
বিশের কম পড়বে না। না
জি না, বিশের কম পড়বে না। বেশি বাইশ তেইশ এগুলা মুখটা বইলা লাভ নাই, না হইলে পরে মানুষ বিভিন্ন কমেন্ট করে, ঠিক আছে?
সেটাই।
তো আমি যেটা শিওর পাওয়া যাবে সেটাই আমি বলছি।
আচ্ছা, গাভী গাভী মাশাআল্লাহ সুস্থ আছে তো, মানে ভ্যাকসিন করা আছে কি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভ্যাকসিন খুরা, তারপরে আপনার লাম্পি আমার টিকা যখন দেওয়া হয় আমি এটা নোট করে রাখি, ডায়েরিতে লেখা থাকে।
হুম হুম। আচ্ছা, এখনো তো ওটা হেভি খাবার দেওয়া হয়নি,
না, খাবার দাবার নাই খাই তো, পেট দেখেন না পেট।
কারণ মাত্র যেহেতু বাচ্চা হয়েছে, এই হেভি খাবার কয়দিন পর দিতে হয়?
হ্যাঁ, এটা হেভি খাবার আপনি সাত দিন, মেন ন্যূনতম সাত দিন।
সাত দিন, মিনিমাম সাত দিন। আর ক্যালসিয়াম ক্যালসিয়াম কয়দিন পর দিতে
ক্যালসিয়াম যখন বাচ্চা দেওয়ার আগেই খাওয়াই।
হয়? বাচ্চা দেওয়ার আগে, বাচ্চা দেওয়ার পরেও তো দিতে হয়।
হ্যাঁ, পরে অনেক সময় গাভীর যদি সমস্যা থাকে, ক্যালসিয়াম ঘাটতিটা একটু বেশি থাকে, তখন আপনার রগে দিতে হয়, বেশি যদি থাকে ঘাটতি সে দৃষ্টিতে।
হুম, রগে দিতে হয়। আচ্ছা, তো মাশাআল্লাহ এটা তৃতীয় বিয়ানে যাওয়া তো দুধ আর একটু বাড়ার সম্ভাবনা থাকে, কারণ ফার্স্ট ল্যাকটেশন, সেকেন্ড ল্যাকটেশন,
হ্যাঁ, বাড়বে। দ্বিতীয়টাই সর্বোচ্চ পাওয়া যায়, দ্বিতীয় তৃতীয় দুইটা বিয়ানে আপনি সর্বোচ্চ পাবেন।
দ্বিতীয়টাই সর্বোচ্চ পাওয়া যায়। হুম, দাঁত কয়টা হয়েছে?
অনেক
কয় দাঁত হয়েছে?
দাঁত, এটার ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি ছোট করে একটু মানে রেসপেক্টেশন রেশিও জানতে চাই যে কেমন দাম আশা করতেছেন আসলে?
দামটা ভাই আসলে কথা কি এখন ওইভাবে বলতে চাইতেছি না, বলতে চাইতেছি না কারণটা হলো দাম বললে মানুষ যখন আসবে আয়সা দেখবে, দেখার পর ওনার কয় টাকা চলে আমি বললে ঠিক আছে আমারটা সব থাকবে না, ঠিক আছে?
হুম হুম।
বাজার অনুযায়ী উনি বলবো, উনি দেখে শুনে নিবে, কারণ আমি তখন তখন বলবো। দাম জিনিসটা বললে অনেক সময় অনেক সময় মানুষ অনেক কিছু মনে করে, কি না কি
আচ্ছা, হ্যাঁ, এটা অনেকে অবশ্য বিভিন্ন ধরনের মন্তব্য করে, বিভিন্ন ধরনের ই করে।
মন্তব্য করে না দেখে। যেমন আপনি এটা দেখছেন, আপনি এটা বুঝতেছেন যে এটা কত আনুমানিক হইতে পারে,
বিশ কেজি একটা দুধের গাভী, আর গাভীটা অনায়াসে গাভী দেখলেও বোঝা যায় যে গাভীটা কতটুকু দুধ দেবে।
কতটুকু
যারা গাভী চেনে আসলে, আমার মনে হয় যে তারা কখনো মানে আজে বাজে কথা বলবে না।
বলবে না,
তো দেখে যদি একদম অরিজিনালিটা বলে তাদের সাথে কিন্তু কথা মানে মেলে, এই মিল হয়ে যায় অনেক সময়। অনেকে আবার না বুঝে বিভিন্ন ধরনের
না বুঝে কমেন্টটা বেশি করে মানুষ।
তো দর্শক, আপনারা যদি পছন্দ করেন প্রথম গাভীটা, এক নম্বর গাভীটা, এটা আপনারা ফোন দিয়ে দাম জানতে পারবেন। আর সবচেয়ে বেটার হয় যে ফোনে দামাদামি না করে যদি সামনাসামনি আসেন, আপনারা এসে দেখবেন, দহন করা দেখবেন, দুধ দেখে তারপরে আপনারা পছন্দ করে দাম জানবেন।
দুধ দেখে।
তো যদি পছন্দ হয় তখন নেবেন। তাছাড়া আসলে ফোনে অনেক সময় দরদাম করে, আর বাস্তবে তারা নিতে আসে না, শুধু ফোন পর্যন্তই সীমাবদ্ধ থাকে। আসলে সেই জিনিসগুলো খুবই খারাপ লাগে। তো দেখ, আমরা এক নাম্বারটা দেখলাম, এরপর দুই নাম্বারটা দেখবো। দুই নাম্বারটাও আর একটা চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা এটা কি সেকেন্ড ল্যাকটেশন?
হ্যাঁ, এটা এটা দ্বিতীয় ল্যাকটেশন, দ্বিতীয় দ্বিতীয় হ্যাঁ, এটা মোটামুটি দুধ আস্তে আস্তে আসা শুরু করছে।
আচ্ছা, তৃতীয়, দ্বিতীয় দ্বিতীয় সেকেন্ড ল্যাকটেশন। আচ্ছা, এটা এটার সাথে
ওইটা এটা এটা সাত দিন হয়েছে।
মানে এটা কবে বাচ্চা দিচ্ছে? সাত দিন হয়ে গেছে, তো তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে কিছুটা।
হ্যাঁ, মোটামুটি সাত দিন হয়েছে। দুধ তিন ভাগের দুই ভাগ চলে আসছে, মোটামুটি পনেরো চলে আসছে, পনেরো বেশি না, পনেরো বেশি আসছে, পনেরো বেশি আসছে, ঠিক আছে, পনেরো বেশি আসছে বাচ্চা।
আচ্ছা, কতটুকু আসলো সাত দিনে? পনেরো চলে আসছে, পনেরো চলে আসছে। আচ্ছা, পনেরো বেশি। আহ দর্শক, আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে একটা কথা বলতে পারি, এই যে গাভীটা সাত দিন হলো বাচ্চা দিয়েছে, সাত দিন আট দিন না এরকম, তো সাত দিন হয়েছে।
জি সাত দিনই
এই সাত দিনে আমার মনে হয় যে অন্য কেউ যদি বলতো তাহলে বলতো যে বিশ লিটার প্লাস দুধ চলে আসছে, উনি বলছে মাত্র পনেরো চলে আসছে। আমার মনে হয় যে এইখানে সে এক বিন্দু মিথ্যা কথা বলে নাই, কারণ এই বডি যে ডাবল বডির গাভী নিঃসন্দেহে। আহ এটা পনেরো লিটার দুধ অনায়াসে এই সাত দিনে আসার কথা এবং আসছে, এর বেশি আসবে ইনশাল্লাহ। তা এটা কি বাচ্চা?
বেশি অলরেডি আসছে ভাই, ঠিক আছে। আমি হলো ভাই কথাটা হলো এরকম যে যদি বাইশ হয় আমি বিশ বলবো।
হ্যাঁ। হুম।
এটা বকনা, বাচ্চাটা বকনা, এটা মোটামুটি হান্ড্রেড হান্ড্রেড বিশ হান্ড্রেড বিশ দেওয়া হয়েছিল বাচ্চা, মাশাআল্লাহ আল্লাহ তাআলা হান্ড্রেড বিশ দেওয়া হয়েছিল।
আচ্ছা, বকনা বাচ্চা না? বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। হ্যাঁ, বেটি বাচ্চা, মাশাআল্লাহ। হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড বীজের বাচ্চা এবং মনে হয় ভা- ভালো পার্সেন্টেজই পাইছে, এটা নাইনটি প্লাস পাইছে নিঃসন্দেহে।
হুম হুম বাচ্চাটা বকনা।
হ্যাঁ, এটা কি এডিএল এর বীজ দেওয়া নাকি? এডিএল, হ্যাঁ, এসিআই, এসিআই।
না, এডিএল না, এসিআই এসিআই।
চমৎকার, পা- ভালো পার্সেন্টেজ পাইছে।
এখন দেশে তো ভাই একটাই চলতেছে, ভাইরাল জিনিস চলে না দেশে।
হুম হুম।
এখন আপনি জানি না জিনিসটা সবাই দেখবো কি কমেন্ট করবো। এখন বীজ গরু গাবি হাট থেকে কিনে আনে না কোথায় থেকে কিনে আনে না, বাসায় বানায়, বানায় উনি বলতেছে যে এডিএল এর বীজ দেওয়া, এডিএল এর বাচ্চা।
<laughs> হ্যাঁ,
ভাই বাস্তবতা বলতাছি আমি ভাই, গরু টুকটাক বুঝি, আমি বাস্তব কথা বলতাছি। এটা
আচ্ছা, তাহলে এইটা এইটা পরিপূর্ণ মানে বিশ, এটা বিশ পাবে তো দুধ না?
আমি এসিআই বীজ ইউজ করছি, আমি ম্যাক্সিমাম গরুর এসিআই বীজটা ইউজ করি।
এসিআইটা, এসিআইটা, এসিআই বীজটা ভালো হয়, মান মানসম্মত আছে।
জি, এসিআইটা পাওয়া যায় বেশি আমার এখানে। হ্যাঁ আমি যেটা পাই,
তাহলে এটা, এটা আপনি বলছেন বিশ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই এইটা বিশ, ঠিক আছে, এটা বিশের ভাই আধা কেজি দুধ, হাফ কেজি দুধ কম হইব না।
হ্যাঁ, বাটগুলো সুন্দর আছে, আইবি আইবি গুলো সুন্দর আছে মাশাল্লাহ।
এই যে পিছনে আমি সকালবেলা টানছি, সকালবেলা তো দোয়াইছি, সকালবেলা তো আপনার ভোরের বেলায়,
সকালবেলা কতটুকু পেলেন দুধ?
সকালবেলা আজকে এগারো দশ এগারো এরকম আসতেছে
এগারো না দশ এগারো। আহ, এটা নিঃসন্দেহে বিশ লিটার দুধ আসবে এখানে। আসলে আহ মানে আমার মনে হয় না যে
ভাই। বললে এগুলা সকালবেলা আপনি, আমি যদি ঠিক আছে গাভীর যে তলাবাট, তলাবাট গুলো আমি দেখাই ইচ্ছা করলে ভাই পঁচিশ ছাব্বিশ সাতাশ আমি বলতে পারবো, আমি দেখাইতে পারবো, কিন্তু জেনুইন এটা আপনি বিশ বাইশ পাবেন।
হুম না,
আপনি বিশ ধরেই নেন,
আসলে আসলে ব্যা- বাড়তি না বলাটাই বেটার। আমার কথা যদি কম বললে
আপনি বাইশে বাইশ ধরতে হইব না, আপনি বিশটা ধরেই নেন।
বিশ ধরেন। আচ্ছা, তাহলে এ- এটা এটা কি কয় দাঁত হয়েছে এই গাভীটা? দাঁত হয়েছে?
দাঁত দাঁতটা তো জানা নাই, এটাও সম্ভবত ছয় দাঁত এরকম,
আহ, দুই ছয় দাঁত হয়েছে না? ছয় দাঁত হয়নি মনে হয়, এটা এটা কম থাকার কথা।
ছয় দাঁত চার দাঁত এরকম হবো।
আহ ছয় দাঁত হয়েছে না?
হ্যাঁ ছয় দাঁত হয়েছে।
আচ্ছা, তাহলে এ- এ- এটা কি একটু দামের আইডিয়া দেওয়া যাবে না? এটাও বলবেন না? হ্যাঁ, এটা বলবেন না।
এইটাও ভাই বলবো না, না এটা এখানে বললে ভাই এখন যারা গরু চিনে, যারা কেনা বেচা করে, ঠিক আছে, ওনারা আমার চেয়ে অনেক অভিজ্ঞ, ওনারাই বুঝতে পারবো।
হুম, অবশ্যই
আমি তো তিন লাখ চাইলে আমার তিন লাখ দিবে না কেউ, দিবে?
সেটাই। না না,
ওনারা ঠিকই যে দাম ওই দামটাই বলবে।
এটা তো প্রিয় দর্শক, আমরা চমৎকার দুটি গাভী দেখলাম মাশাআল্লাহ। তো ভাই একটু যদি আসার ঠিকানাটা একটু বলতেন, একটু এই দিকটায় যাই আমরা।
আসার ঠিকানাটা হলো এটা মানিকগঞ্জ সদর উপজেলা।
হ্যাঁ, মানিকগঞ্জ সদর।
হ্যাঁ, হেমাদপুর সিংগাইর হয়ে আসলে সোজা বেতিলা মোড়।
হুম, বেতিলা মোড়ে।
হ্যাঁ, বেতিলা মোড়।
আচ্ছা, হ্যাঁ।
বেতিলা মোড় আইসা গ্রামের নাম হলো নালোরা।
গ্রামের নাম লালোরা।
নালোরা, নালোরা।
আচ্ছা
ওই রিক্সা আছে ওইখানে, বললেই হবে, কিংবা ফোনে যোগাযোগ করে আসলেও হবে।
আচ্ছা আচ্ছা, লালোরা বললেই হবে।
হ্যাঁ জি, নালোরা।
আচ্ছা, বেতিলা নতুন ব্রিজ, নতুন ব্রিজের কাছে এসে ফোন দিলেই তো হবে, অথবা বেতিলা স্ট্যান্ড থেকে।
জি হ্যাঁ, আমারে ফোন দিলেও আমি তারে।
ভাই ফোন নাম্বারটা একটু বলবেন please।
Zero one double seven double nine seven zero six five ওয়ান.
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবসময় ওপেন থাকে আপনার কাছে?
জি, সবসময় ওপেন।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা ওই গরুটার একটু ধারবানটা দেখতে চাই একটু, কারণ অনেক সময় দর্শকরা ধারবান দেখতে চায়। তো একটু দর্শক আসলে দুপুরবেলা, সকালে এখন।
ধারবান এই যে আপনার, এটা বাচ্চাও লাগবে না, এটা বাচ্চাও লাগবে না।
হুম
ধারবান দেখছেন?
হুম, মাশাআল্লাহ, ধারবান খুবই সুন্দর আছে এবং যে কেউ দহন করতে পারবে নিঃসন্দেহে,
ধারবান এই দেখছেন, এটা আপনার এই দেখছেন ধারবান এই দেখছেন, এটা মহিলারাও আরামে খুব দোয়াইতে পারবো। এই যে আপনি নিচ দিয়ে যাবেন, ঠিক আছে, আপনি কোনো গরু নড়বে না।
আরামে দহন করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, যান একটু দেখে যান, ভালো লাগলো।
আমি তো যাইতে পারবো না, এইভাবে যাইতে পারবো না, ছোট মানুষ হলে যাইতে পারবো।
আহ, হ্যাঁ, হুম হুম, দর্শক দেখতে পাচ্ছেন একদম শান্তশিষ্ট।
দেখছেন আমি ভিতরে কিন্তু ঢুকছি। এটা মা বোনরা, ঠিক আছে, খুব আরামে দোয়াইতে পারবো। আর ধারবান গুলো এই যে দুধের যে প্রেশার দেখছেন, মাটি মনে করেন যে একবারে হি হয়ে যায়।
হ্যাঁ, দুধের প্রেশার আছে মাশাআল্লাহ। হুম
এই যে এটা আপনি দেখাই দেয়, এটাও মনে করি আলহামদুলিল্লাহ। এগুলো ধারবান দেখছেন,
হুম,
বাচ্চা লাগে না, এগুলো এইভাবেই মনে করেন যে দুধ পানান যায়।
হ্যাঁ ভালো আছে, ভালো আছে, যে কেউ দহন করতে পারবে নিঃসন্দেহে।
দেখছেন ধারবান দেখছেন,
হ্যাঁ। আহ তো প্রিয় দর্শক, আমরা চমৎকার দুটি গাভী দেখলাম। যাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, এবং যারা গরু নেবেন আসলে তারাই শুধু এই করবেন, আদারওয়াইজ কেউ ডিস্টার্ব করার জন্য ফোন করে বিরক্ত করবেন না।
দেখছেন দেখা ভাই?
তো ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।